birbhum মূলত লাল মাটির জেলা। birbhum মূলত একদিকে যেমন ধান এবং সবজির জন্য বিখ্যাত, ঠিক অন্য জায়গায় দাঁড়িয়ে তাঁত শিল্পের জন্যও বিখ্যাত। বীরভূমের মধ্যে অবস্থিত বসোয়া বিষ্ণুপুর মারগ্রাম মূলত অনেকটাই তাঁত শিল্পের উপর নির্ভরশীল। তবে এর পাশাপাশি বীরভূমে রয়েছে আরও এক তাঁত গ্রাম। এই গ্রামকে তাঁত গ্রাম নাম দেওয়ার রয়েছে অন্য এক কারণ। বীরভূমের লাভপুর আবাডাঙ্গা গ্রামে তাঁত শিল্পীদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছে বড় হ্যান্ডলুম ঘর, যেখানে অনেক তাঁত শিল্পীরা একসঙ্গে তাঁত বুনতে পারেন। প্রসঙ্গত, আমাদের বাড়ির আনাচে কানাচে যেদিকেই চোখ রাখা যাক না কেন, আমাদের চোখে ঠিক পড়ে যায় কোনো না কোনো পুরাতনী শিল্প। তা সে টেবিলে রাখা ফুলদানি হোক বা বারান্দায় রাখা ফুল গাছের টব, ঐতিহ্যের ছাপ রয়ে গেছে বস্ত্রেও। বাংলায় সেই সময় বস্ত্রের জগতে যে কয়েকটি শিল্পের নাম উল্লেখযোগ্য ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হল বালুচরী, তসর, মসলিন, তাঁত প্রভৃতি।
দেখা যাচ্ছে এখানে পার্সেল করছেন, এগুলো কোন অনলাইন মাধ্যমে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো যায় আমাদের মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট, এগুলোতে যায় আমাদের।
কোথা থেকে আসছে এগুলো,
এ মালটা আমাদের ম্যানুফ্যাকচার, আমরা নিজেরাই তৈরি করি।
কোথায় তৈরি করছে?
এ আবাডাঙ্গাতে আমাদের তাঁত ঘর, তাঁত ঘর আমি প্রোপাইটার মানিকলাল কুণ্ডু।
সামনেই তো পুজো, কেমন চাহিদা আছে?
আছে, এই তো শুরু হয়েছে, এখন পুজো তো দেরি আছে। এমনি অনলাইনটা আমাদের বারো মাসই চলে, ভালোই চলে, অর্ডার পাতি হয় ভালো।
তাঁত মূলত একটি কুটির শিল্প। নদিয়ার শান্তিপুর ও হুগলির ধনেখালি মূলত তাঁত শিল্পের পীঠস্থান বলে চিহ্নিত হলেও এর বাইরেও বিভিন্ন জায়গার মানুষেরা জীবন জীবিকা এই তাঁত শিল্পকে ঘিরে। আজও বীরভূমের এমন অনেক গ্রাম রয়েছে, সেই গ্রামে সকাল থেকেই মাকুর সেই ঠকঠক শব্দ শোনা যায়। সেই গ্রামের নাম আবাডাঙ্গা। birbhum জেলার লাভপুর থানার অন্তর্গত এই গ্রামের এখনও পর্যন্ত প্রায় একশো পঞ্চাশটি ঘরের মানুষের মূল জীবিকা এই তাঁত শিল্প। বাপ ঠাকুরদার আমল থেকে চলে আসা এই শিল্পকে এখনও তারা টিকিয়ে রেখেছে।
বলছি, এই যে আবাডাঙ্গা গ্রাম, আপনারা তাঁত বুনছেন, এই কি কি তাঁত মানে কাপড় বোনা হচ্ছে এখানে,
এখানে অনলি বেশিরভাগটাই খেসের উপর নির্ভর। খেসটা হতো খেসের শাড়ি, খেসের কুর্তি, তারপরে লুঙ্গি, গামছা আর খাদির আরও অন্য থান টান বানানো হয় এখানে।
কেমন চাহিদা আছে এসব?
সে এককালীন মানে বিশাল চাহিদা ছিল, এখন বর্তমান অবস্থা খুব খারাপ। তাতে এককালীন হয়তো প্রচুর তাঁত ছিল, সে তাঁত সব বন্ধ হয়ে হয়তো এখন তিরিশ চল্লিশটা তাঁত চলছে। আগে হয়তো দুশোর উপর তাঁত ছিল, ঠিক আছে। আর তাঁতের অবস্থা এখন খুব খারাপ বর্তমান।
মেশিনে বুনছেন না হাতে, কীভাবে বোনা হচ্ছে?
হ্যান্ডলুম আছে, মেশিনও আছে।
এই যে এই যে এত জিনিসপত্র রয়েছে, এগুলো কোনো অনলাইন মাধ্যমে কোথাও পৌঁছায়?
হ্যাঁ, অনলাইন মাধ্যমে হয়, লোকালও কিছু বিক্রি হয়।
কোন অনলাইনের সাইটে?
এটা আমাদের মিশো থেকে বিক্রি হয়, মিশো থেকে আর কি।
প্রতিদিন কত?
অন্যদিকে নিত্যদিন আমরা বিভিন্ন অনলাইন মাধ্যমে বিভিন্ন ধরনের জামাকাপড় অর্ডার দিয়ে থাকি। তবে আপনি কি জানেন অনলাইন মাধ্যমে যে জামাকাপড় অর্ডার দিচ্ছেন সেগুলি তৈরি হচ্ছে এই বাংলায়? হয়তো অনেকেই জানেন না। মূলত birbhum জেলার লাভপুর আবাডাঙ্গা গ্রামের তাঁত শিল্পীরা নিজের হাতে অথবা মেশিনের দ্বারা দিনরাত পরিশ্রম করে তৈরি করছেন এই সমস্ত জামাকাপড়। আবাডাঙ্গা গ্রামের এক ব্যবসায়ী জানান, তাদের কাছেই তৈরি হচ্ছে পাঞ্জাবি, ধুতি, কুর্তি, গামছা, রুমাল থেকে শুরু করে দম্পতির জন্য এক ধরনের বিশেষ ডিজাইনের জামাকাপড়, আর সেগুলি পৌঁছে যাচ্ছে বিভিন্ন অনলাইন মাধ্যমে। birbhum থেকে Souvik Roy report, local eighteen Bangla.